আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, বিশেষত পঁয়তাল্লিশতম বিসিএস বা ফর্টি ফিফথ বিসিএস এর যে ভাইবা, সে ভাইবার জন্য আপনারা যেভাবে প্রস্তুতিটা নেবেন, very recent forty fourth B C S এর যে ভাইবা কার্যক্রম চলমান, এই ভাইবাতে যে টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে সে প্রশ্নগুলো হচ্ছে, কিছু প্রশ্ন করা হচ্ছে যেটা ট্রিকি কোশ্চেন, কিছু প্রশ্ন করা হচ্ছে যেগুলো অ্যানালাইটিক্যাল কোশ্চেন, কিছু প্রশ্ন করা হচ্ছে যেগুলো ইনফরমেটিভ প্রশ্ন বা ইনফরমেটিভ কোশ্চেন, কিছু প্রশ্ন করা হচ্ছে যেগুলো ডিসকাশন বেসড। এখন ভাইবা বোর্ডে আপনি সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য আপনার যে কাজটি হবে সেটি ভাইবা বোর্ডে আপনি কোন জাতীয় প্রশ্নের সম্মুখীন হচ্ছেন এবং সেই প্রশ্নের মাধ্যমে বিজ্ঞ বোর্ড বা বোর্ড সদস্যরা আপনার কাছ থেকে কি জানতে চাচ্ছেন, সে প্রশ্নের মাধ্যমে কি সুনির্দিষ্ট কোনো তথ্য জানতে চাচ্ছেন, নাকি প্রশ্নের মাধ্যমে একটা ঘটনাকে আপনি কিভাবে দেখেন কিংবা এই ঘটনাটিকে আপনি কিভাবে সমাধান করবেন এই সমস্যাটিকে, এই জাতীয় প্রশ্নের মাধ্যমে আপনাকে কিন্তু আপনার যে চাকরিটি করবার জন্য আপনার যে যোগ্যতা সেটি তারা জাজ করে থাকেন। যেমন আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজগুলো কি কি, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনে কি কাজ করা হয়, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কর্মকর্তারা কি কাজ করেন, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কি কাজ করেন, ডেপুটেশনে তারা কি কি কাজ করেন, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার কর্মকর্তারা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে কী কাজ করেন, তারপরে মিশন ইন অ্যাব্রোড সেখানে কী কাজ করেন, পুলিশ ক্যাডার কর্মকর্তারা তারা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় কী কাজ করেন, ইউনাইটেড নেশনস পিস কিপিং মিশনে তারা কী রোল প্লে করেন, customs and excise cadre, taxation cadre, audit and accounts cadre, এরকম যে ক্যাডারগুলো আপনারা চয়েসের তালিকায় প্রথম দিকে রাখেন, এই সমস্ত ক্যাডারের কাজগুলো কি কি, এই সমস্ত কাজগুলো করতে গিয়ে আপনি কী ধরনের প্রবলেম ফেস করবেন, আপনাকে অমুক জায়গায় পাঠানো হলো এই দায়িত্ব দিয়ে ইউএনও হিসাবে, ডিসি হিসাবে বা হাই কমিশনার, অ্যাম্বাসেডর হিসাবে বা পুলিশ অফিসার হিসাবে আপনি এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন, এ জাতীয় প্রশ্ন কিন্তু এখন করা হচ্ছে। তো আজকে আমি আলোচনা করব যে ট্রিকি কোশ্চেনটা কি এবং এই ট্রিকি কোশ্চেনটা কেমন প্রশ্ন, ট্রিকি কেমন কোশ্চেনকে আমরা ট্রিকি কোশ্চেন বলি, আর ট্রিকি কোশ্চেনের আনসারটা না পারলে পারে আসলে ভাইবা বোর্ডে নম্বর পাওয়ার ক্ষেত্রে মানে বেশি বা কম পাওয়ার ক্ষেত্রে কি প্রভাবটা ফেলে। তো মূলত ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা প্রিপারেশন, আজকের আলোচনাটা হচ্ছে ভাইবা বোর্ডে ট্রিকি কোশ্চেনের আনসার কিভাবে দিবেন। এটা শুধু বিসিএস এর ক্ষেত্রে না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে আপনাকে যদি এই জাতীয় ট্রিকি কোশ্চেন করে তাহলে সেটির আনসার দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই চিন্তা করে আনসারটি দিতে হবে। তো আপনারা জানেন যে এটি আমার Facebook page Milon's B C S Care, এই পেজে আমি নিয়মিত লেখা দিই বিসিএস এর ভাইবা নিয়ে, বিসিএস এর লিখিত প্রিলিমিনারি বা অন্যান্য চাকরি রিলেটেড বিভিন্ন লেখাগুলো আমি দিয়ে থাকি বা পোস্ট করে থাকি। এরকম একটা প্রশ্ন কিন্তু আমি এরকম একটা পোস্ট আমি করেছিলাম আমার পেজে, তো দেখেন আমি পড়ে শোনাচ্ছি। ভাইবা বোর্ডের ট্রিকি প্রশ্ন কেমন, মানে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্নগুলোর মধ্যে কোন জাতীয় প্রশ্নকে আমরা ট্রিকি কোশ্চেন বলে থাকি। আচ্ছা, Tricky question হচ্ছে এমন একটা কোশ্চেন বা এমন জাতীয় কোশ্চেন যে কোশ্চেনগুলো সাধারণভাবে সহজ মনে হয়। ট্রিকি কোশ্চেন হচ্ছে এমন একটা কোশ্চেন বা এমন জাতীয় কোশ্চেন যে কোশ্চেনটা শুনলে খুবই স্বাভাবিক, খুব সহজ একটা প্রশ্ন মনে হয়, কিন্তু উত্তর দেওয়ার সময় এক ধরনের বিভ্রান্তির সৃষ্টি করে। অর্থাৎ উত্তরদাতারা দ্বিধান্বিত হয়ে যায় যে আসলে আমি এটির উত্তর কিভাবে দিব। আচ্ছা, এসব প্রশ্নে শব্দচয়নের মাধ্যমে ধোকা দেওয়া হয় যা বা প্রশ্নের মধ্যে লুকানো অর্থ থাকে। এই ট্রিকি কোশ্চেনের মধ্যে এমন কিছু প্রশ্ন করা হয়, সে প্রশ্নের মধ্যে এমন কিছু ওয়ার্ড ইউজ করা হয়, সে ওয়ার্ডগুলো একজন প্রার্থীকে, ভাইবা প্রার্থীকে যথেষ্ট কনফিউজ করে ফেলে, তাকে দ্বিধান্বিত করে ফেলে। আচ্ছা, তো এই ট্রিকি কোশ্চেন আসলে এখানে এর বৈশিষ্ট্যটা কি? প্রথমত হচ্ছে ভুল ব্যাখ্যার সুযোগ থাকে। এই প্রশ্ন শুনে একজন প্রার্থী তার উত্তর দেওয়ার ক্ষেত্রে সে ভুলভাবে কোনো একটা ব্যাখ্যা দিতে পারে বা ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকে। তারপরে প্রশ্নের মধ্যে ফাঁদ লুকানো থাকে। এরপরে লজিক্যাল চিন্তা ছাড়া সঠিক উত্তর দেওয়া কঠিন। এই জাতীয় প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট লজিক্যাল হতে হবে। আপনি কেন আনসারটা দিলেন, তার পেছনে লজিকটা কি? এবার আসেন, এই জাতীয় প্রশ্ন সাধারণত ভাইবা বোর্ডে কেন করা হয়? প্রার্থীর বুদ্ধিমত্তা ও পর্যবেক্ষণ ক্ষমতা যাচাইয়ের জন্য এই জাতীয় প্রশ্ন করা হয়। এই জাতীয় প্রশ্নের মাধ্যমে প্রার্থীর প্রেজেন্স অফ মাইন্ড যাচাই করা হয়, অর্থাৎ প্রার্থীর প্রেজেন্স অফ মাইন্ড। অনেক সময় আমরা ভাইবা বোর্ডে উপস্থিত থাকি, কিন্তু আমাদের আমাদের সাবকনসিয়াস মাইন্ড যথেষ্ট কনসেন্ট্রেটেড থাকে না, অর্থাৎ আমরা যেটাকে বলি অন্য মনস্ক হয়ে যায়। অনেক সময় ভাইবা বোর্ডে এটাকে আমাকে জাজ করা হয় যে আমার প্রেজেন্স অফ মাইন্ড, মানে আমি এই জায়গায় আমার সশরীরে আমি উপস্থিত আছি, বাট আমার চেতনাটা, আমার উপলব্ধি, আমার অনুধাবন ক্ষমতা, আমার সব কিছু এখানে উপস্থিত আছে কিনা, এভাবে এই প্রশ্নগুলো করা হয়। তো আপনাকে একটা প্রশ্ন করা হলো ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, সে প্রশ্নের উত্তর আপনি নাও জানতে পারেন, কারণ হয়তো হয়তো বা তথ্যটি আপনার জানা নেই। কিন্তু যেগুলো ট্রিকি কোশ্চেন বা যেগুলো অ্যানালাইটিক্যাল কোশ্চেন, এগুলোর আনসার কিন্তু আপনাকে দিতেই হবে। সেটি না পারলেও বিনয়ের সাথে সরি বলে আনসার দিতে হবে, আর পালিত সেটির উত্তর দিতেই হবে। আসেন এখন এই জাতীয় প্রশ্নগুলো কেমন প্রশ্ন হতে পারে। আমি কয়েকটা প্রশ্ন এখানে সাজেশন আকারে দিয়েছি, যেমন এক্সাম্পল হিসাবে আমি দিয়েছি, যেমন আপনাকে প্রশ্ন করা হলো আপনাকে প্রশ্ন করা হলো যে বলেন তো রাষ্ট্র ও সরকারের মধ্যে সম্পর্ক কি? তাহলে এখানে তিনটা ওয়ার্ড, ওয়ার্ডগুলো কি কি? একটা হচ্ছে রাষ্ট্র, আরেকটা হচ্ছে সরকার, এরপরে প্রশ্নটা কোথায় সেটা হচ্ছে সম্পর্ক কি, what is the relations between state and government, রাষ্ট্র এবং সরকারের মধ্যে সম্পর্ক কি। এই সম্পর্ক কি আমাকে প্রশ্ন করা হলো, আর আমি উত্তর দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ প্রার্থী উত্তর দিল রাষ্ট্র এবং সরকারের মধ্যকার পার্থক্য।
Difference between state and governments, এটার আনসার দিল একজন প্রার্থী। তাহলে প্রশ্ন করা হলো সম্পর্কটা কি, আর একজন প্রার্থী উত্তর দিল পার্থক্য কি, তাহলে তোর হলো না। এখন ভাইবা বোর্ড গতবার, এর আগেও আমি একটা পোস্ট দিয়েছিলাম, এটা নিয়ে আমি সামনে কথা বলবো। অনেক সময় ভাইবা বোর্ড একজন প্রার্থীকে বলে বেস্ট অফ লাক। তো বেস্ট অফ লাক মানে যে আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, আপনার প্রতি বোর্ড খুশি হয়েছে, তার মানে যে বেস্ট অফ লাক বলেছে তা কিন্তু না। বেস্ট অফ লাকের অর্থ অন্যরকম হতে পারে, সেটা ভিন্ন কথা। তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হলো রাষ্ট্র এবং সরকারের মধ্যে সম্পর্ক কি, আর আপনি উত্তর দিলেন রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য কি। তাহলে সম্পর্ক এবং পার্থক্য তো এক না। এখন আপনাকে হয়তো ভাইবা বোর্ড কিছুই বললো না, কিন্তু আপনার সম্পর্কে যার বোঝার বোর্ড বুঝে ফেললো যে আপনি you are not so much concentrated at this moment, অথবা আপনি উত্তরটি জানেন না, তারপরও কিন্তু আপনি উত্তরটি দিয়েছেন। আপনি যদি বলতেন যে সরি স্যার আমি পার্থক্যটা হয়তো বলতে পারবো, বাট সম্পর্কটা কি স্যার এই মুহূর্তে আমি কনফিউজ, আমি সরি স্যার এটা আমি বলতে পারছি না, তাহলে আপনি বিনয়ের সাথে যদি হাম্বল হয়ে যদি বোর্ডের কাছে সারেন্ডার করতেন তাহলে বোর্ড মার্জনা করতো। কিন্তু আপনি তো আপনি তো হার্ড হাম্বল না হয়ে আপনি বরং কনফিডেন্টলি ভুল আনসার করলেন। দ্বিতীয় প্রশ্ন হতে পারে যে যে সেটা হলো যে আপনি এই ক্যাডারে আসতে চাচ্ছেন, আপনি এই ক্যাডারে আসতে চাচ্ছেন বলতে আপনি বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা যে কোনো ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন, তো আপনার দক্ষতা কি আছে? আপনাকে কোশ্চেনটা করা হলো যে আপনার মধ্যে এফিসিয়েন্সি বা স্কিল কি আছে, দক্ষতা কি আছে। আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন এই ক্যাডারে কাজ করবার জন্য যে এফিসিয়েন্সি বা স্কিল দরকার হয় সেটি আপনার মধ্যে কি আছে। এখন দক্ষতা তো অনেক দক্ষতা তো অনেক রকম হতে পারে, অনেক রকম দক্ষতা হতে পারে, বিভিন্ন রকম স্কিল হতে পারে, কমিউনিকেশন স্কিল হতে পারে, তারপরে আপনার নেগোসিয়েশন স্কিল হতে পারে, অনেক রকম স্কিল হতে পারে, কাউকে কনভিন্স করার স্কিল হতে পারে। আর আপনি উত্তর দিলেন কি যে আপনার যোগ্যতার, অথচ দক্ষতা এবং যোগ্যতা কিন্তু এক না। আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি ফরেন সার্ভিসে আসতে চাচ্ছেন বা অ্যাডমিন সার্ভিসে আসতে চাচ্ছেন বা পুলিশ সার্ভিসে আসতে চাচ্ছেন, তো বলেন আপনার মধ্যে দক্ষতা কি আছে, আর আপনি উত্তর দিলেন যে এই ক্যাডারে আসবার জন্য আমার এই যোগ্যতাগুলো আছে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোয়ালিফিকেশন এবং স্কিল দুটো কিন্তু এক না। তারপরে তিন নম্বর প্রশ্ন করা হলো যে ধর্মনিরপেক্ষতা। হ্যাঁ, প্রশ্নটা হলো যে ধর্মনিরপেক্ষতা কি, ধর্মনিরপেক্ষতা কি, আর আপনি উত্তর দিলেন হচ্ছে ধর্মীয় স্বাধীনতার। অথচ দুটো দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা এবং আরেকটা হচ্ছে ধর্ম ধর্মীয় স্বাধীনতা, দুটো কিন্তু এক না। বাংলাদেশের সংবিধানের বারো নম্বর আর্টিকেলে ধর্মনিরপেক্ষতা সম্পর্কে বলা আছে, আর একচল্লিশ নম্বর আর্টিকেলে ধর্মীয় স্বাধীনতার কথা বলা আছে। অথচ তিনটা প্রশ্নের উত্তর কিন্তু কাছাকাছি, সম্পর্ক এবং পার্থক্য অনেকটা কাছাকাছি, যোগ্যতা এবং দক্ষতা কাছাকাছি, ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা কাছাকাছি, অথচ তাদের মধ্যে সূক্ষ্ম ডিফারেন্স রয়েছে। আমি যদি ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা থেকে শুরু করি, ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্রে বিভিন্ন ধর্ম বা বিভিন্ন ধর্মের অনুসারী মানুষ বসবাস করবে, রাষ্ট্র কোনো ধর্মের পক্ষেও না কিংবা কোনো ধর্মের বিপক্ষেও না, অর্থাৎ ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র বা রাষ্ট্রীয় টুলসগুলো, রাষ্ট্রের সব কিছু ধর্মীয় ব্যাপারে টোটালি নিউট্রাল। এই সিস্টেম, এই প্রসেস, এটিকে বলা হয় ধর্ম নিরপেক্ষতা বা সেকুলারিজম। আর ধর্মীয় স্বাধীনতা জিনিসটা কি? ধর্মীয় স্বাধীনতা হচ্ছে একটি রাষ্ট্রে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করবে, প্রতিটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় মূল্যবোধ, নিজ নিজ ধর্মীয় অনুশাসন, নিজ নিজ ধর্মীয় বিধিবিধান তারা স্বাধীনভাবে পালন করবে। এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের তাদের ধর্মীয় বিধানাবলী, রীতিনীতি, মূল্যবোধ এগুলো পালন করতে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না, হস্তক্ষেপ করবে না, তাদের উপরে নিজের ধর্ম চাপিয়েও দিবে না। এটিকে বলে ধর্মীয় স্বাধীনতা। তাহলে দেখেন সূক্ষ্ম পার্থক্য, একটা ধর্মীয় স্বাধীনতা, একটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। এরপরে দুই নম্বর যদি আমি বলি সেটা হচ্ছে যে দক্ষতা এবং যোগ্যতা। আপনি বিসিএস পরীক্ষা আসবার জন্য আপনার ন্যূনতম যোগ্যতা কি লাগে? একটা হচ্ছে ফিজিক্যালি ফিটনেস, এটা একটা যোগ্যতা, এটা কিন্তু স্কিল বা এফিসিয়েন্সি না, এটা কমন একটা যোগ্যতা সবার মধ্যে থাকতে হবে। বিশেষ করে হাইটের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আপনার চার ফিট দশ ইঞ্চি, ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট, যেটা পুলিশ এবং আনসার ক্যাডার ব্যতি রেখে। আর বাকি ক্যাডারগুলোর ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে এবং আনসার ক্যাডারের ক্ষেত্রে মেয়েদের জন্য পাঁচ ফিট, ছেলেদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি। এগুলো হচ্ছে ফিজিক্যালি ফিটনেস বা এটা শারীরিক যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে ফোর ইয়ার অনার্স, মানে চার বছর মেয়াদী অনার্স ইকুইভ্যালেন্ট ডিগ্রি, তাহলে শিক্ষাগত যোগ্যতা। বয়সের যোগ্যতা হচ্ছে থার্টি টু ইয়ার্স এই মুহূর্তে। তাহলে তিনটা যোগ্যতা থাকলে আপনি সিভিল সার্ভিস পরীক্ষা আসবার জন্য আপনি একজন অ্যাপ্লিকেন্ট হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। যেরকম তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ পরীক্ষার্থী আবেদন করে, তাহলে প্রত্যেকের বিসিএস আসার জন্য যোগ্যতা আছে, এটাকে বলে যোগ্যতা। কিন্তু দক্ষতাটাকে, দক্ষতা কিন্তু অনেকগুলো গুণের সমন্বয় হচ্ছে দক্ষতা। দক্ষতা মানে হচ্ছে আপনার উইজডম, দক্ষতা মানে হচ্ছে আপনার নলেজ, দক্ষতা মানে হচ্ছে আপনার এক্সপেরিয়েন্স, দক্ষতা মানে হচ্ছে কুইকলি বা দ্রুততম সময়ের মধ্যে একেবারে নির্ভুল সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা। দক্ষতা হচ্ছে কাউকে কনভিন্স করা, দক্ষতা হচ্ছে কারোর সাথে যোগাযোগ করা, এই যে কমিউনিকেশন স্কিল, নেগোসিয়েশন স্কিল, বিভিন্ন রকম টেকনোলজিক্যাল স্কিল, বিভিন্ন রকম স্কিল থাকে। তাহলে আপনার মধ্যে দক্ষতাটা কি আছে সেটা আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে। আর আপনি বললেন কি আনসার, সেটা হচ্ছে যোগ্যতা। But you have to keep your mind that আপনার যোগ্যতা এবং দক্ষতা মানে দুটো কিন্তু সেম না। প্রথম প্রশ্ন, রাষ্ট্র এবং সরকারের মধ্যে সম্পর্ক কি? তো দেখেন, রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য কি? রাষ্ট্রটা হচ্ছে একটি ভূখণ্ড, সেই ভূখণ্ড কতগুলো উপাদান নিয়ে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করে। তার মধ্যে নির্দিষ্ট ভূখণ্ড, তারপরে জনগোষ্ঠী, সরকার, সার্বভৌমত্ব, এগুলো হচ্ছে রাষ্ট্রের উপাদান। আর সরকার হচ্ছে একটি রাজনৈতিক গোষ্ঠী, নর্মালি জনগণের মতামতের ভিত্তিতে, অর্থাৎ জনগণের ভোটাধিকার, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি রাজনৈতিক গোষ্ঠীকে একটি নির্দিষ্ট মেয়াদে এই রাষ্ট্র নামক একটি রাজনৈতিক প্রতিষ্ঠানকে পরিচালনা করবার জন্য দায়িত্ব দেয়, যেটাকে আমরা বলি ম্যান্ডেট। তাহলে সরকার কোনো দেশে চার বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, কম বেশি হতে পারে। তাহলে এখানে সরকার হচ্ছে রাষ্ট্রের একটা উপাদান এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান। এই সরকার নামক উপাদানটি রাষ্ট্রকে পরিচালনা করে নির্দিষ্ট মেয়াদের জন্য। আর সরকার মূলত একটি রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক দল, যাদেরকে জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, রাষ্ট্রের মালিক যেহেতু জনগণ, রাষ্ট্রকে রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য সরকারকে দায়িত্ব দেয়। তাহলে এখন সম্পর্কটাকে আর পার্থক্য কি, দুটো কিন্তু এক না। সম্পর্ক এবং পার্থক্যের মধ্যে পার্থক্য মানে কি? পার্থক্য মানে রাষ্ট্র হচ্ছে এটা আর সরকার হচ্ছে এটা। রাষ্ট্রের এটা আছে, সরকারের এটা নেই। রাষ্ট্র এরকম, সরকার ওই রকম। এই যে কথাগুলো, এটা হচ্ছে ডিফারেন্স। আর সম্পর্কটা কিন্তু একটাই, সেটা হচ্ছে যে রাষ্ট্রের অস্তিত্ব যদি না থাকে তাহলে সরকার কিন্তু তার কাজ করতে পারে না। সরকার যে তার দায়িত্ব, সরকার বলে যে একটি উপাদান রাষ্ট্রের, সে উপাদানটা কখন কর্মক্ষম হয়, কখন সক্রিয় হয়, কখন কার্যকর হয়, কখন গতিশীল হয়, কখন সে ইফেক্টিভ হয়, যখন রাষ্ট্রের অস্তিত্ব থাকে। তাহলে রাষ্ট্রের অস্তিত্ব ছাড়া সরকার তার কাজ করতে পারে না। আর রাষ্ট্রীয় ভূখণ্ড বা একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে, কিন্তু সরকার যদি না থাকে তাহলে রাষ্ট্রকে পরিচালনা করতে পারে না। অর্থাৎ সার্বভৌমত্ব সেটা ভিন্ন বিষয়, জনগণ সেটা ভিন্ন বিষয়, ভূখণ্ড ভিন্ন বিষয়, কিন্তু সরকার যদি না থাকে তাহলে রাষ্ট্রকে পরিচালনা করতে পারে না। আর রাষ্ট্র এবং সরকারের মধ্যে সম্পর্কটা এতটা গভীর যে অনেক সময় সরকার কি রাষ্ট্র কি এটা অনেক সময় বোঝা যায় না। কেননা রাষ্ট্রের যে কাজটা এটা রাষ্ট্রের পক্ষে, অর্থাৎ on behalf of state, on behalf of state government সেটা ফাংশন করে, অর্থাৎ রাষ্ট্রের পক্ষ থেকে সরকার কোনো কিছু করে। তার মানে সরকার সেটাই করে রাষ্ট্র যেটা সরকারকে করতে অনুমতি দেয়। তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে সরকারকে অনুমতিটা কে দিয়েছে? রাষ্ট্রের মালিক যারা, অর্ডিনারি পিপল। তাহলে অনেকগুলো প্রশ্ন হতে পারে। আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে Tricky Question হচ্ছে আপনার কাছে মনে হবে প্রশ্নটি সহজ, অথচ উত্তরটি উত্তরটি দিতে গিয়ে আপনি কিন্তু কনফিউজ হয়ে যাবেন। আপনি যদি ফুললি কনসেন্ট্রেটেড হন তাহলে আপনি কনফিউজ হয়ে যাবেন। আর যদি আপনার যেটাকে আমি বলেছি presence of mind R absence of mind, আপনি যদি মনে করেন যে না প্রশ্ন সহজ, এটার একটা ভাবাভাবির কি আছে, এই এফিসিয়েন্সি এবং স্কিল দুটোকে এক করে ফেললেন, স্টেট এবং গভর্নমেন্ট এক করে ফেললেন, ধর্মীয় স্বাধীনতা ধর্মনিরপেক্ষতা এক করে ফেললেন, আপনার জন্য আমার সাজেশনটি হলো উত্তর দিতে না পারাটা অপরাধ না। ভাইবা বোর্ড সহ যে কোনো জায়গায় কোনো প্রশ্নের উত্তর যদি আপনি না দিতে পারেন এটা অপরাধ না। কারণ পৃথিবীতে কেউই কিন্তু আলটিমেটলি এভরিথিং না, পৃথিবীতে কেউই আলটিমেটলি নাথিং না। মানে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সে সব কিছু, আবার পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সে কিছু না। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আলটিমেটলি সামথিং। তাহলে আপনি যদি উত্তরটা না দিতে পারেন তাহলে বরং না পারলে বিনয়ের সাথে সরি বলেন। বিনয়ের সাথে সরি বলার অর্থ সরি স্যার উত্তরটি এই মুহূর্তে আমি দিতে পারছি না, বা সরি স্যার উত্তরটি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বা সরি স্যার উত্তরটি আমি দিতে পারছি না।
আচ্ছা, অথচ আপনি সেটি না করে প্রশ্ন ঠিক মতো না বুঝে সব জানতার ভান করে কনফিডেন্টলি ভুল উত্তর দিয়ে বোর্ডকে বুঝিয়ে দিলেন যে আপনি মহাজ্ঞানী মহাপণ্ডিত। মানে আপনি সারেন্ডার করতে চান না, তাই তো? মানে আপনি এমন ভাবধারা নেন বা আপনার ভাবধারা এমন যে আপনি পৃথিবীতে সমস্ত জিনিসই জানেন, সমস্ত জ্ঞান আপনার মধ্যে আছে, তাই মানে আপনি কোনোভাবে প্রশ্নের উত্তরটি মানে আপনাকে যে উত্তরটি দেওয়া থেকে নিজেকে বিরত থাকা উচিত, নিবৃত্ত করা উচিত নিজেকে, আপনি সেটি করতে চান না। আপনি প্রশ্নের প্রশ্ন না বুঝলেও আনসার দেন, প্রশ্ন বুঝলেও আনসার দেন, প্রাসঙ্গিক আনসার দেন, অপ্রাসঙ্গিক আনসার দেন। জাস্ট এতটুকু আচরণ যদি আপনার মধ্যে দিয়ে প্রকাশিত হয়, তাহলে আপনি যে সিভিল সার্ভিসের মতো প্রেস্টিজিয়াস একটি সার্ভিস হোল্ড করতে যাচ্ছেন, বোর্ডের মোটামুটি আপনার সম্পর্কে আপনার একটা চারিত্রিক বৈশিষ্ট্যের একটা বিশেষ একটা বিষয় ফুটে উঠবে, যেটা বোর্ড আপনার প্রতি আলটিমেটলি আনহ্যাপি হবে কিংবা যেটাকে বলা হবে যে অখুশি হবে। তাহলে বোর্ড যদি আপনার প্রতি অখুশি হয়, বোর্ড যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে আলটিমেটলি কি হবে? আপনার নম্বর কমিয়ে দিবে কিংবা আপনাকে ফেল করিয়ে দিবে। ভাইবা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার উপায় হলো যে ভাইবা বোর্ডে কারা আছেন, তাদের বয়স কত, তারা কোন টাইপের মানুষ, তারা আসলে কি শুনতে চায়, কি দেখতে চায়, কি বলতে চায়, কোন জায়গাতে তাদের খুশি, কোন জায়গাতে তাদের অখুশি, কোনটা তাদের সন্তুষ্টির কারণ, কোনটি তাদের অসন্তুষ্টির কারণ, এগুলো যারা বুঝতে পারে তারা ভাইবাতে সর্বোচ্চ নম্বর পায়। অর্থাৎ এমন কাজ করলে ধরে নিয়েন আর যাই হোক পাশ হবে না। বিস্তারিত আমার ভাইবা ক্লাসে এগুলোই আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে শেখাই ক্লাসে। তাহলে এই কথাটার অর্থ হচ্ছে অনেক সময় একটা পোস্ট লিখে বোঝানো যায় না, সে কারণে আপনাকে কথা শুনতে হবে। আমার যে বিসিএস এর ভাইবার সফলতা, আমি কেন এই কথাটা বারবার করে বলি, আমার বিসিএস এর ভাইবার সফলতার এখানে সিক্রেটটা কি সেটা আমি আপনাকে বলি। আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক সচিব, তাদের সাথে আমি প্রচুর কাজ করেছি বা কাজ করি, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি নিজে পরপর চারবার B C S viva board face করেছি। ফর্টিথ বিসিএস থেকে, এই চল্লিশতম বিসিএস থেকে চারটা B C S, fortieth B C S, forty first B C S, forty second B C S, যদিও সেটি স্পেশাল বিসিএস ছিল, ফর্টি থার্ড বিসিএস, এই চারটা বিসিএস আমার কাছে প্রায় দুইশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে। দুইশো student, foreign affairs cadre, administration cadre, police cadre. তো যারা চাকরিটা পেয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে, বুয়েট থেকে, রুয়েট থেকে, চুয়েট থেকে, কুয়েট থেকে, Jahangir university, Chittagong university, Rajshahi university, Shahjalal বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। তো তাদেরকে আমি ভাইবা বোর্ডে এই জিনিসটাই বোঝাই যে দেখো, তুমি বাজার থেকে একটা গাইড বই কিনলে, সেই গাইড বই থেকে তুমি একটা জ্ঞান অর্জন করলে, একটা তথ্য তুমি জানলে, কিন্তু ভাইবা বোর্ড তো তোমার সে বই থেকে প্রশ্ন করবে না। তোমাকে যখন প্রশ্নটি করবে তখন তোমার যে জানা যে জায়গাটি, তোমার যে জ্ঞান, সে জ্ঞানের কোনটুকু ভাইবা বোর্ডে কিভাবে প্রকাশ করবা সেটা তোমার শেখার বিষয় আছে। এই জন্য প্রায়ই আমি বলি আপনার অনেক কিছুই থাকতে পারে, আপনার অনেক কিছুই জানা থাকতে পারে, কিন্তু কতটুকু বোর্ডে জানাবেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। জাস্ট এইগুলোই আমার ভাইবা ক্লাসে প্রচুর প্র্যাকটিস করে, আমি প্রচুর প্র্যাকটিস করে আমার ভাইবার স্টুডেন্টদেরকে, তাদেরকে প্রচুর মক ভাইবা নিয়ে ক্লাসে তাদেরকে স্কিল কি, এফিসিয়েন্সি কি, কোয়ালিফিকেশন কি, এরকম এইগুলোর ডিফারেন্স কি, ভাইবা বোর্ড কতটুকু জানতে চাচ্ছে, কতটুকু আপনি আনসার দিবেন, বাড়তি হচ্ছে কিনা কমতি হচ্ছে কিনা, এগুলো প্রচুর প্র্যাকটিস করায়। আপনাদেরকেও বলছি, যারা ভাইবা প্রার্থী তারা যে কোনো প্রশ্নের উত্তর সাথে সাথে বোর্ডে দিবেন না, আগে প্রশ্নটি শুনবেন, ফুললি কনসেন্ট্রেশন পে করে আপনি প্রশ্নটি শুনবেন, উত্তর দিবেন, না পারলে বিনয়ের সাথে সরি স্যার। আচ্ছা, আমার ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে। যদি আপনারা কেউ আমার সাথে যুক্ত হতে চান আমার এই ভাইবা কোর্সে, সেটি হলো zero one seven one two two eight two nine eight zero, এটা আমার phone number plus WhatsApp number. আর আপনারা জানেন যে আমার ওই যে Milon's B C S Care, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল, কিন্তু এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে প্রচুর ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভাইবায় ভাইবার জন্য অন্তত ভালো একটা প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।